ও মালা গাঁথতে বসেছে, যার জন্য আমি হয়ে গেছে না রান্নাটা করে নেবো।
হাই বন্ধুরা,
আমি খেয়ে নিয়েছি। আর ওরা এই যে লতা মুড়ি মেখেছে, দেখো কত সুন্দর। গাড়ি রান্না হবে বলো?
বেরিয়ে আসছে বেরিয়ে।
Hey guys, welcome back to my channel Shipra Rajib vlog. তো তোমরা সবাই কেমন আছো? তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভিডিওটা ফুল দেখো, তো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা যদি ফুল ভিডিও না দেখো কিছুই বুঝতে পারবে না। আর সকালবেলা দেখতেই পাচ্ছ যে আমার স্নান দান পুরো কমপ্লিট। সকালের বাসি কাজ যা যা ছিল তো সব কিছু কমপ্লিট করে আমি স্নান দান করে নিয়েছি। আর স্নান করার মানে সকালে যা যা কাজ থাকে সেটা আমার সবথেকে বড় কাজ থাকে, সেগুলো কমপ্লিট করলে না করলে হয় না। আর আমি দেখো উনুনের ভিতরে মানে কাঠ সব কিছু দিয়ে রেখেছি, ভাত বসাবো, যার জন্য সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওতে একটা করে লাইক দিয়ে তারপরে ভিডিও দেখো সবাই। আর তোমাদের ভালো লাগলে অবশ্যই দিও, আর না ভালো লাগলে কি বলবো কিছু বলছি না। তো তোমরা ভিডিওটা দেখো। আর তো চলো, আর যা যা কাজ আছে সেগুলো সব করব, সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে সারাদিন যেটা করব। আর এটা আমার আগে শ্যুট করা ভিডিও, তো তোমাদের আমি এডিট করে পারিনি, যার জন্যে সাধারণত আমাদের সাধারণত ঘরে অনেক রকমের কাজ থাকে, যার জন্যে আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি আর তোমাদেরকে দেওয়াও হয়নি ভিডিওগুলো। তো তোমরা একটু ম্যানেজ করে ভিডিওগুলো দেখে নিও। তারপরে আমার কালকে রাতে ভাত ছিল, সেই ভাতটা আমি খেয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা এই ভাতটা খাবে না। আর লতা না, ও বাইরে মানে ওর উঠতে উঠতেও অনেকটা দেরি হয়। আমার ফ্যামিলিতে কজন, প্রায় ছজন মানুষ আমরা, তো সবাইকে নিয়ে আমার একটা ছোট্টখাট্ট ফ্যামিলি। তো তোমরা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না। তো আমি না সেই ঠান্ডা ভাতটাই খেয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে কিছু চাল দেখছো, এই চালটা আমি ওকে রান্না করতে দেবো।
লতা এই যে মালা গাচ্ছে, যে এই যে মালা গাচ্ছে, আর ওকে যে চালটা দিলাম ওটা দিয়ে ওই যে পিকনিক রান্না করবে, যে পিকনিক রান্না করবে না ছবি। আর সেখানে ছবিও এই যে জয়েন্ট করেছে, এই যে ছবিও রান্না করে দেবে। ও লতা কি রান্না হবে? লতা লতা
টাকা দেবো, মাংস কিনে নিয়ে যা।
ও লতা কি রান্না হবে? ছবি ভেন্ডি। লতাকে ওই চালটা দিলাম, ওইটা এখন ও রান্না করবে। যে আর আমি তরকারি, আমি ঘরের সবজিগুলো কেটে রেখে দেবো, একটু বাদে রান্না করবো, মানে দুপুরের দিকে রান্না করবো। বরমশাই আসবে পরে, দেরি হবে। লতা তোর মুড়ি খেয়ে নিলাম, জোর দিয়েছিস? আর মালা গাচ্ছে তো, তাহলে আমি ভাতটা খেলাম, ঠান্ডা ভাতটা। আর মা ওইখান থেকে মারেও ভাত দিবি? হুম। তো লতার সব তেল ঝাল। আসলে কি হয়েছে জানো তো বন্ধুরা, তো বলছে মেয়েটা খেয়ে নি, ওনার রান্না করতে পারে না, যার জন্য ওকে সব কিছু আলাদা করে দেওয়া হয়েছে যে তুই রান্না করে খাবি, যদি শেখে রান্নাটা, যার জন্যে। আর এই যে আমার আরেকটা ননদ, কি মুমেন্ট দেখেছো, ওই যে মুড়ি একদিকে খাচ্ছে আর একদিকে পিকনিক হচ্ছে এই যে ছোট্ট হাঁড়িতে। আর ওইদিকে মনীষ, এই এই নাম পড়ে যাবি, মনীষ ওই যে স্কুল থেকে চলে এসছে, যে দেখো কোথায় বসে পড়েছে যে। আর এই যে ওর খিচুড়ি। তো চলো এখন কাজটা শুরু করি, আর আমার সঙ্গে থেকে সবাই। আর এখন এই যে আমি আমি এখন সবজিগুলো কাটবো, দেখবে বাইরে রেখেছি ওই সবজিগুলো কেটে রেখে দেবো, তারপর একটু বাদে ভাত বসাবো, রান্নাটা করবো। বর যেহেতু বলেছে পরে আসবে, তো দুপুরে একবারে রাও ওইখান দিয়ে খেয়ে নেবে, শাশুড়িও ওইখান দিয়ে খেয়ে নেবে। তো চলো
এটা মনীষের খিচুড়িটা, মনীষের স্কুল থেকে যে খিচুড়িটা দিয়েছে সেটা। আর আমি এটা দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি। সবজি বলতে এখানে ফুলকপি কেটেছি।
আবার নিচু হয়,
হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, গোটা দিন যাচ্ছে, কিছু দিতেছি, স্কুলে গেছিলাম তাই।
গরম না, খাইয়ে দিয়ে তারপরে কাজ করবো। চুপ করে বসো বাবা, তারপর তুমি খেয়ে তারপরে তোজোর সঙ্গে খেলতে যাও, তোজোর সঙ্গে।
হ্যালো বন্ধুরা, খেলবো ওই দিন।
ঠিক আছে। কি না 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 এখন দিস না লঙ্কা, চলে আয় লতা। গরম গরম এই জন্য খাইয়ে দিচ্ছি না।
সেই দিনতে তরকারি দিয়ে মাছ দিয়ে হেভি রাঁধছিল।
কে পিপি? তুই আর ও, তোরে দুজনটা আলাদা করে দেবো। হুম বাবা রে, খাক না, তুমি এতটা খেতে পারবে না, ও একটু খাক।
দেবো না।
হুম করে না,
হেই
মুখে পুরো ও ওরকমই না, জল দিচ্ছে তো, জ্বলুক। চলো খাইয়ে দি।
দেখি।
ওরে পিপিরে খাওয়া দিয়ে একটু, হ্যাঁ তুমি আর খাবে না? যাও তা, যাও যাও, খেলা করে তাড়াতাড়ি চলে আসবা। হ্যাঁ একটু রান্নাটা করে দিচ্ছি, ফ্যানটা কেড়ে দিয়েছে, নাহলে আবার একদম ফ্যান ফ্যান রেখে দেবে। তুই মালা গা, তাড়াতাড়ি মালা গা। কি বলবি বল? কি কি মালা গাচ্ছিস সেটা বল।
এই যে মালা কেসি, এই যে এই যে
লত রান্না করছে, ওই যে ওই যে ভাতের
এই যে এই যে আমার বন্ধু।
নে হয়েছে, তার মালা গাত আগে, মালা গাঁথবে নে, মালা গাঁথ।
হ্যাঁ
এ দেখো লতা মালা গেঁথেছে, যে কত মালা গাঁথা হয়ে যাবে। আর আমি যাবো এখন কাজ করতে, একটু কাজে বসবো।
হ্যাঁ
লতার এই যে ভাত, এই ভাতটা মা আসলে গরম গরম খেয়ে নিবি।
হ্যাঁ
চলো নে, মালা গাঁথা হয়েছে,
এই যে দিছি।
যাই আমি এবার কাজ করবো। হ্যাঁ
তো লতা রান্না হয়ে গেছে কমপ্লিট। আর আমি তো বললাম যে আমি বাসি যে ঠান্ডা ভাতটা ছিল সেটা আমি খেয়ে নিয়েছি, আর ওটা শাশুড়ি মা লতা খেয়ে নেবে। আর মনীষকে আমি তোমার খিচুড়িটা খাইয়ে দিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তারপর চলে আসলাম আমি একটু কাজে।
তো সব কাজ এখন কমপ্লিট, আর এখন একটু কাজ করে নিই, তারপরে রান্নাটা করব। তো চলো সবাই সঙ্গে থেকো, কাজটা করি। তো বন্ধুরা এই দেখো, এই যে এইগুলো বানিয়েছি, লটকান বানিয়েছি, এই যে একটা, এই একটা, এই একটা, এই যে একটা, এই একটা, মানে এগুলো সব লটকান করেছি। আর এই যে দুটো বাকি আছে, এটা করবো এখন। এই যে এ কটা এখন করবো, তারপরে আবার পরে কাজ করবো, এখন আর করবো না, রান্না বসাতে হবে না।
তো আমার মানে তোমার চুড়িদারটা যেটা কাটাতে বলেছিল সেটা এই লটকানগুলো দিতে বলেছিল, তো তিনটে করে দিতে বলা, তো আমার ওনার কাপড়টা বেশি ছিল বলে যার জন্য আমি একটু চারটে করে লটকানটা বানিয়ে দিচ্ছি। আর এই লটকানটা বানাতে না একটু দেরি হয় ভীষণ, আস্তে আস্তে করে কুচিগুলো দিতে হয়, নাহলে ভালো হয় না বেশ। তো দেখো কুচিগুলো সব কমপ্লিট, আর একটা বাকি আছে। তো এটা বানানোর পরে তারপরে ভাবছি রান্না করতে যাবো। তো রান্না করব না এখন, বর ফোন করে বলেছে যে এখন আসবে না, তার জন্যে এখন আর রান্না করব না। তো এই কাজটাই এখন করে নিচ্ছি আমি। আর এগুলো সেলাই করতে তো তোমাদের বললাম যে একটু দেরি হয় ভীষণ, সব কটা সেলাই করতে একটু টাইম লেগে যায়। আর আমার আগে মোটর ছিল না, তো বর একটা মোটর কিনে এনে দিয়েছে। আগে পায়ে বেশ করে পায়ে করেই কাজ করতাম, এখন মোটরে কাজ করি একটু।
তো এখন দেখো লটকানগুলো কেমন দেখাচ্ছে, এই দেখো, এই দেখো।
হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, পিঠে খাচ্ছেন।
মনীষকে স্নান টান করিয়ে দিলাম, এই যে ও এখন ওই কালকের যে পিঠেটা বানিয়েছিলাম সেটা এখন খাচ্ছে। ভাত খাবি না? সিদ্ধ ভাত পিক পিকনিক।
খাবো না,
সকালবেলা যে ভাতটা রান্না করেছে ওইখান দিয়ে এখন খাইয়ে দেবো। বর এখনও আসেনি, আর আরও বেলা হবে আসতে, যার জন্য ভাবছি এখন আর রান্না করবো না।
ওই সেদ্ধ ভাত আমি খাবো না, আমি সেদ্ধ ভাত খাবো না।
আর আমি ভাত খেয়েছি না, আমার পেট চুপ করবি, চুপ করে এটা খা, তুই এটা খাচ্ছিস আর কোথায় খাবি? আর আমার পেটে পুরো একদম <laughs> জমে রয়েছে ভাত, আমি এখন আর খেতে পারবো না। তো একটু বাদে রান্না করবো, আর এখন আর রান্না করবো না। একে খাইয়ে দিয়ে এখন ঘুম পাড়াবো, আর ওই ভাতটা রয়েছে ওইটা আমরা খেয়ে নেবো, তারপরে একটু বাদে রান্না করবো। তো চলো খেয়ে নাও, খেয়ে নাও।
তাই চলো হ্যালো বন্ধুরা।
মনীষের জন্য ভাতটা নিয়ে চলে আসলাম, আর লতা যে ভাতটা রান্না করেছিল সেই ভাতটাই নিয়ে এসেছি ওকে খাওয়ানোর জন্য। আর ও খেতে বসে এত বায়না করে তো কি বলবো, এই সিদ্ধ ভাত একদম খেতে চায় না, খেতেও পারে না। সবসময় তো তোমার ঝোল তরকারি রান্না হয় না, যখন যেটা রান্না হয় তখন সেটাই খেতে হয়। বাট ও না একদম সিদ্ধ ভাত খেতে চায় না। দীপিকা তাও খায়, ও একদম খেতে চায় না। সবার ফার্স্টেই আমি বলেছিলাম যে আমার এটা আগে শ্যুট করা ভিডিও, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আর তো আমার কিছু শ্যুট করা রয়েছে, সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে আমি নতুন ভিডিও করব। তো চলো মনীষটা মনীষকে খাইয়ে নিই। আর এখন আমার খুবই ব্যস্ততা, তো আমি এখন এডিট করছি তাই বলছি, এখন আমার ভীষণ ব্যস্ত। আর দীপিকার স্কুল খুলে গিয়েছে, সবাই তোমরা জানো দু তারিখ থেকে স্কুল খুলে যায় সব জায়গায়, তো ওদের স্কুল চালু হয়ে গেছে। আর ওকে নিয়ে স্কুলে যাওয়া আসা ভীষণ টাফ হয়ে যায়, তো মনীষকে সামলানো, তো বাড়ির রান্না বাড়া সব কিছু সামলানো, তো সব কিছুই করতে হয়। আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো বাড়ির সংসারটা সামলানো সবার আগে, বাচ্চা তো ওদেরকে সামলানো সবার আগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। তো ততক্ষণে তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও ভিডিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা।